না, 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 একই কথা।
আপনারা জানেন যে এর আগেও আমরা একই অনুষ্ঠান আমরা 2021-এ করেছি আগরতলাতে। সারা উত্তর পূর্বাঞ্চল থেকে লিটল ম্যাগাজিন এখানে আসবেন এবং আমরা এবারের এটা হচ্ছে 10ম বর্ষ, 10th time. এর আগে শিলং, গুয়াহাটি, তিনসুকিয়া, শিলচর এরকম নানান জায়গায় হয়েছে। আমরা আগরতলা এবার 10ম ইয়েটা আবারও করছি আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। আগামী 4 দিনের হবে এবার, 26 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর। এবং 4 দিনে আমাদের উত্তর পূর্ব ভারতের প্রায় 125 জন, আদার দেন ত্রিপুরা, ত্রিপুরার বাইরে প্রায় 125 জন প্রতিনিধি থাকবেন, আর ত্রিপুরারও শতাধিক প্রতিনিধি থাকবেন। এবং আমরা আশা করছি প্রায় 100-র উপর শতাধিক লিটল ম্যাগাজিন সারা উত্তর পূর্ব ভারতে এখানে উপস্থিত থাকবেন। এবং সেটা শুধু বাংলা নয়, আমাদের উত্তর পূর্বের নানা ভাষার লিটল ম্যাগাজিনও এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং এই অনুষ্ঠানটা আমন্ত্রণমূলক, তারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, কোকরাঝাড় থেকে আসবেন, ডিমাপুর থেকে আসবেন, শিলং থেকে আসবেন, তুরা থেকে আসবেন, নানা জায়গা থেকে আসবেন। তারা এখানে আমাদের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে 4 দিনের এই অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি, সেই খবরটাই আপনাদের দেওয়ার জন্য। আর আমাদের এইবারের ভেন্যু হচ্ছে রবীন্দ্র ভবন, 4 দিনের অনুষ্ঠান হবে এবং এর মধ্যে একটা বিশেষ দিক রয়েছে। সমীরণদা বলেন যে ইয়েটা 2 দিনের যে চিত্রকর একদম এই।
হ্যাঁ, গুয়াহাটি এবং শিলচর থেকে কিন্তু বেশি প্রতিনিধি আসবেন, শিলচর থেকে অনেক বেশি আসবেন। আচ্ছা, একটা জিনিস এবার আমরা ইনক্লুড করেছি, মানে গতবারে তো এটা ছিল না, চিত্র মানে কর্মশালা।
কর্মশালা।
এটা হবে 28-29, শেষ দুদিন। 28-29 শেষ দিন, মানে আমাদের কনফারেন্স চলতে থাকবে, বাইরে হবে আর কি কর্মশালা। চিত্র কর্মশালায় বিখ্যাত চিত্রশিল্পী সমীর আইচ আসবেন কলকাতা থেকে। আর ত্রিপুরা থেকে আমাদের পাঁচজন, চারজন, বাকি চারজন শিল্পী, প্রবীণ শিল্পী স্বপন নন্দী, অপরেশ পাল, কৃষ্ণধন চ্যাটার্জি এবং মিতালি গাঙ্গুলি, এই চারজন থাকবে। আর কলকাতার সমীর আইচ, এই পাঁচজন মিলে কর্মশালাটা করবে 28 এবং 29 তারিখে। এটা হচ্ছে মূল আমাদের
এইবারের একটা স্পেশাল আকর্ষণ।